হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমার হাজব্যান্ড আমার কাছে আবদার করলো যে পুঁই শাকের ডালনা খাবে। আমার হাতে পুঁই শাকের ডালনা নাকি ওনার অনেক পছন্দ। তো যেহেতু জামাই বলছে নাও বলতে পারি না, তাই চলে গেলাম রান্নাঘরে পুঁই শাকের ডালনা বানাতে। তো সবসময় আমরা চেষ্টা করি জামাইদের আবদার পূরণ করতে, সে ভালো হোক আর খারাপই হোক, সবসময় চেষ্টা করি যে স্বামী যে আদেশটা দিবে ওই আদেশটা পালন করতে। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পরে হচ্ছে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, সুন্দর হয়। তারপর হচ্ছে আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দাগানি হওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে হচ্ছে আমি সুন্দরভাবে মশলাটাকে কষাবো। এখানে হচ্ছে আমি আরও মশলা অ্যাড করবো। আর মশলা যত কষাবে ততই হচ্ছে যে তরকারির স্বাদ বাড়ে, তরকারি খেতে ভালো লাগে। আমি সবসময় মশলা কষিয়ে নিই ভালোভাবে। তারপর হচ্ছে এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব। ও হচ্ছে অনেক ঝাল খেতে পছন্দ করে, তাই ঝালটা একটু বেশি দেই আমি সবসময় তরকারিতে। যেহেতু আমার হাজব্যান্ড ঝাল খেতে পছন্দ করে, আমার খাওয়া নিয়ে কোনো ইয়া নেই, আমি সবই খেতে পারি, ঝাল কম বেশি। তো তারপর হচ্ছে যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটাকে দিয়ে ভালোভাবে হচ্ছে মশলাটাকে আমি মিশিয়ে নিব, কষিয়ে নিব সুন্দরভাবে। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। তারপর হচ্ছে দিয়ে দিব এখানে আগে থেকে ধুয়ে রাখা পুঁই শাকের ডাঁটা আর হচ্ছে একটা আলু। যে যত আলু খায়, আমি আলুটা একটু কম খাই, এই জন্য হচ্ছে যে আলুটা আমি কম ব্যবহার করেছি, অল্প দিয়েছি। তো পুঁই শাকের ডাঁটা আর আলু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানোর পর এটাকে আমি ভালোভাবে আর কি কষিয়ে নিব। তো এখানে হালকা একটু পানি দিয়ে দিব, কারণ হচ্ছে যে মশলাটা ভালোভাবে কষিয়েছিলাম তো পানি দেওয়া হয়নি। তো এখানে হালকা একটু পানি দিয়ে দিব। তো আমি ভালোভাবে মিশাবো। ভালোভাবে মিশালে যাতে প্রত্যেকটার গায়ে একটু মশলাগুলো লেগে যায়। তো আমার ভালোভাবে মিশানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। ঢাকনা ওঠানোর পর হচ্ছে যে দেখো তেল বের হয়ে গেছে এটা থেকে, এটা আরও ভাজা ভাজা হবে। তো তারপর হচ্ছে আমি ভালোভাবে এটাকে আবারও হচ্ছে মিশিয়ে নিব, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি হচ্ছে যে আলুটা আর ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু লাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবারও 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠালাম। ঢাকনাটা উঠিয়ে দিয়ে আমি এখানে হচ্ছে যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম মুসুরি ডাল, ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তো মুসুরি ডালটা দিয়ে দিলাম। মুসুরি ডালটা দিয়ে আমি ভালোভাবে আবারও একটু কষিয়ে নিব, কারণ যেহেতু মুসুরি ডালটা আমি এখন দিছি আর ডাঁটা আর আলুগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো আমাকে আর হচ্ছে যে আলাদাভাবে আর পানি দিয়ে সিদ্ধ করতে হবে না। তো এখানে আমি হচ্ছে যে মুসুরি ডালটা দিয়ে মিশিয়ে নিলাম। মুসুরি ডালটা দিয়ে মিশিয়ে নিয়ে আমি আবারও হচ্ছে কতক্ষণের জন্য রেখে দিব।
আমি সুন্দরভাবে মিশিয়ে আবার হচ্ছে যে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো তারপর হচ্ছে যে এখানে অল্প একটু পানি দিয়ে দিব, কারণ হচ্ছে যে একটু পানি প্রয়োজন আছে ডালটা গলার জন্য। যদি আমি পরে আবার পানি দিব। তারপর ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে আমি আরও 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পর তুলে হচ্ছে যে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেব। দেখো কত সুন্দর হয়েছে। এটা সম্পূর্ণ হচ্ছে যে রান্না করা হয়ে গেলে আরও লোভনীয় লাগবে দেখতে, আরও সুন্দর লাগবে। তো ভিডিওর মাঝখানে বললাম যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আমি যে যখন যে ভিডিও আমার কাছে ভালো লাগে, মনে হয় যে এই ভিডিওটা দিলে ভালো লাগবে, আমি সেটাই দিই। আর আমি টুমটাম যা কিছুই রান্না করি তোমাদের সাথে হচ্ছে শেয়ার করি। তো তারপর হচ্ছে আমি এখানে পুঁই পাতা ছেড়ে দিব, পুঁই শাকগুলো। পুঁই শাকের পরিমাণটা আমি কম নিয়েছি, কারণ হচ্ছে যে পুঁই শাকের ডালনাতে শাকটা একটু কম দিলে ভালো হয়, সব থেকে বেশি ভালো লাগে। তো আমি এখানে পুঁই শাকগুলো দিয়ে দিছি। পুঁই শাকগুলো দিয়ে হচ্ছে যে ঢাকনা দিয়ে আবার কতক্ষণ আমি ঢেকে রেখে দেবো। তো কতক্ষণ পর হচ্ছে যে ঢাকনাটা উঠাবো, দেখো আমার পাতাটা পুরা সিদ্ধ হয়ে গেছে, প্রায় সবুজ সবুজ হয়ে আছে। তো আমি এখানে হচ্ছে যে ভালোভাবে একটু নেড়ে পাতাটাকে মিশিয়ে দিব, যাতে হচ্ছে যে পানির সাথে অ্যাড হয়। আর আমি অনেক কম পানি ইউজ করছি, কারণ হচ্ছে যে শাক থেকে অনেক বেশি পানি বের হবে, এই জন্য আর আমি বেশি পানি ইউজ করিনি। তো এটাকে ভালোভাবে হচ্ছে আমি মিশিয়ে দিব। তারপর আমি ঢেকে দিয়েছিলাম। তো 10 মিনিট পর দেখো আমি ঢাকনাটা খুললাম, দেখো কত সুন্দর হয়েছে দেখতে, অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে যে পুঁই শাকের ডালনাটা খেতে অনেক ভালো লাগছিল, অনেক মজা হয়েছিল। তোমরা এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আমার হাজব্যান্ড তো ভাত থেকে খুব কম খেয়েছে, ও হচ্ছে যে খালি খালি নিয়ে খাইতেছিল, আমাকে বলছিল যে আমাকে একটু খালি দাও, আমি একটু খালি খাবো। মানে আমি রান্নার সময় ও আমাকে বারবার বলতেছিল খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। রান্নাটা খুব মজা হয়েছিল, খেতে অনেক ভালো লাগছিল। তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখবা।